আজ কুড়ি মার্চ বুধবার এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ বাংলা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আজও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাসহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রসহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তো আসুন দেখে নেব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় হবে ভারী বৃষ্টি, কোন এলাকাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানাবো আজ কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, গত দু তিন দিন ধরে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রায় প্রতিদিনই বিকেলের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে। বিক্ষিপ্তভাবে কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টিও লক্ষ্য করা গিয়েছে। গতকালও সন্ধ্যা থেকে রাতের রাতের মধ্যে বেশ কয়েকটি এলাকায় কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, দু একটি এলাকায় ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজকে বুধবার, আজ দিনভর মেঘলা আকাশ থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা প্রথমেই স্যাটেলাইটে চলে যাচ্ছি, দেখে নেব আজকে সকাল থেকেই কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো আজকে বুধবার লক্ষ্য করলে দেখা যাচ্ছে আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলা, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকার আবহাওয়া মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে দিনভর মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে, কারণ আজকে দিনভর বৃষ্টি চলতে পারে, বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিও রয়েছে, সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন আমরা দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে আজকে। তো বৃষ্টি বজ্র মোড়ে যাচ্ছি, দেখুন আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর প্রায় সর্বত্রই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র চট্টগ্রাম ছাড়া বাকি বাংলাদেশের সর্বত্রই বৃষ্টি হতে পারে আজকে সকাল থেকেই। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি বলতে গেলে মালদা জেলা, দুই দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে কোথায় হবে ভারী বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টি হবে আসুন দেখে নেব। আজকে দেখুন ভোর থেকে বা সকাল থেকেই বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে দীঘা, কাঁথি, বেলদা, বালিচক, তমলুক, বারুইপুর, উলুবেড়িয়া, খড়দহ, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের কাটোয়া, বর্ধমান, কোতুলপুর এই এলাকাগুলিতে, অর্থাৎ কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এই কয়েকটি জেলাতে আজকে সকাল থেকেই বজ্রসহ মাঝারি পরিমাণে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা কোথাও কোথাও ষাট কিলোমিটার গতিবেগেও এই দমকা ঝড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি সকাল থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বীরভূম জেলার প্রায় সব এলাকা, রামপুরহাট, নলহাটি, মুরারই, সিউড়ি, বোলপুর, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, লালগোলা, ভগবানগোলা এই এলাকা সহ পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি বা হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে আজকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে কিছুটা সকালের দিকে বজ্রসহ মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে, তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা বেশি থাকবে। আসুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সকাল থেকেই সব এলাকাতে বৃষ্টি হবে, তবে রংপুর বিভাগে বৃষ্টি কিছুটা বেশি হতে পারে। রংপুর এবং ময়মনসিংহ বিভাগে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখে নেব যে দুপুরের দিকে বা বেলা বাড়লে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন হবে। আজকে বেলার দিকে বৃষ্টি বাড়বে না কমবে? তো আজকে দুপুরের দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গের দুই দিনাজপুর জেলা এবং বাংলাদেশের রংপুর বিভাগে। আজকে দুপুরের দিকে কিছুটা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও চলবে এই বিভাগের বিভিন্ন এলাকাতে। এদিকে আজকে সারাদিনই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে দুপুর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে প্রায় সব জেলায়। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরে তো ভারী বৃষ্টি রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এই বিভাগগুলিতেও আজকে বেলা বাড়লে বৃষ্টির মাত্রা বাড়বে। দেখে নেব বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে বিকেল থেকে আবারও এক দফায় বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদা জেলা, এই তিনটে জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় আজকে দুপুর থেকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আবারও এক দফায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। দেখুন আজকে সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে রামপুরহাট, মল্লারপুর, নলহাটি, এদিকে সাঁইথিয়া এই এলাকায় কিছুটা বজ্রসহ মাঝারি পরিমাণে বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া হতে পারে। তার সঙ্গে এদিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে এবং মুর্শিদাবাদ জেলার বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গাতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরেও আজকে সন্ধ্যার দিকে বৃষ্টি হবে এবং বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে সন্ধ্যার দিকে বজ্রসহ বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় লক্ষ্য করা যেতে পারে সন্ধ্যার দিকে।
পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলিতে তো বৃষ্টি আজকে দিনভর রয়েছে। সন্ধ্যার দিকে বৃষ্টির মাত্রা কিছুটা কমবে কলকাতাতে, তবে বীরভূম, মুর্শিদাবাদে আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে সন্ধ্যার দিকে। কিছুটা বৃষ্টি রাত্রের দিকেও দেখা যাচ্ছে। আজকে রাত্রি দশটা এগারোটার দিকে বৃষ্টি কিছুটা লক্ষ্য করা যাবে এদিকে বীরভূম জেলার বিভিন্ন এলাকাতে। আজকে রাত্রের দিকে বৃষ্টি রয়েছে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। পাশাপাশি এদিকে হুগলি, হাওড়াতেও বৃষ্টি চলবে। অর্থাৎ আজকে সকাল থেকেই রাত্রি দশটা এগারোটা পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টি।